الدعاء هو العبادة। নবীজি বলেন, নামাজ পড়া যেমনি ভাবে একটা ইবাদত, রোজা রাখা যেমনি ভাবে ইবাদত, দান সদকা করা যেমনি ভাবে ইবাদত, সত্য কথা বলা যেমনি ভাবে ইবাদত, বিনয় প্রদর্শন করা যেমনি ভাবে ইবাদত, ইবাদত করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করা যে আল্লাহ আমার নামাজরে কবুল করো, আমার দোয়ারে কবুল করো, আমার সদকারে কবুল করো, আমার ভালো কাজরে কবুল করো, নেক কাজকে কবুল করো। এমনি ভাবে যে কোনো ইবাদত করার পর, যে কোনো আমল করার পর, যে কোনো ভালো কাজ নেক কাজ করার পর আল্লাহ পাকের কাছে দোয়া কইরা মঞ্জুর করানো, কবুল করানো, এটাও আলাদা একটা ইবাদত। আল্লাহ তাআলার কাছে চাওয়ার মন মানসিকতা মানুষের নাই। 24 ঘন্টার ভিতরে কিছু সময় বাহির করিয়া আল্লাহ তাআলার কাছে কিছু দোয়া মুনাজাত করবে, এই সময় মানুষের হয় না। বাবার কাছ থেকে, মার কাছ থেকে টাকা নিতে হইলে একটা বাচ্চা যেই পরিমাণ ছেঁচড়ামি করে, এইরকম ছেঁচড়ামি যদি বান্দা আল্লাহর কাছে করতে পারত, নবীজি বলেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। আল্লাহ তাআলা তো এমন মাওলা যে না চাইলে আল্লাহ তাআলা রাগ করেন যে বান্দা আমার কাছে চাইলো না, আমি দিতে চাই, সে নিতে চায় না। আল্লাহ তাআলা বলেন যে আমি দিতে চাই, সে নিতে চায় না। যদি সে নিতে চাইতো তাহলে তো তার জীবন জীবিকা নির্বাহের জন্য, তার সুখ শান্তির জন্য, তার রিজিকের জন্য, তার শান্তির জন্য, ধন সম্পদের জন্য চেষ্টা মেহনত করার আগে আমার কাছে চাইতো, চায় না। চেষ্টা মেহনত করার পরেও চায় না। মানে না, আল্লাহর কাছে দোয়া করার সময়টা তার হয় না। কয়জন মানুষ সারা এলাকায় পাওয়া যাবে যে প্রত্যেক দিন 10 মিনিট 15 মিনিট সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করে, কান্নাকাটি করে? হ্যাঁ, পাওয়া যাবে ভাই? এরকম পাওয়া যায় না। 5-10 মিনিট দোয়া হুজুরের সাথে করলেই দোয়া লম্বা হয়ে গেলে মনে করে যে অনেক লম্বা দোয়া হয়ে গেছে, কিন্তু আল্লাহর কাছে দোয়া করার সময় মানুষের নাই। নবীজি বলেন, দোয়া একটা আলাদা ইবাদত। الدعاء هو العبادة। নবীজি বলেন, নামাজ পড়া যেমনি ভাবে একটা ইবাদত, রোজা রাখা যেমনি ভাবে ইবাদত, দান সদকা করা যেমনি ভাবে ইবাদত, সত্য কথা বলা যেমনি ভাবে ইবাদত, বিনয় প্রদর্শন করা যেমনি ভাবে ইবাদত, ইবাদত করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করা যে আল্লাহ আমার নামাজরে কবুল করো, আমার দোয়ারে কবুল করো, আমার সদকারে কবুল করো, আমার ভালো কাজরে কবুল করো, নেক কাজকে কবুল করো। এমনি ভাবে যে কোনো ইবাদত করার পর, যে কোনো আমল করার পর, যে কোনো ভালো কাজ নেক কাজ করার পর আল্লাহ পাকের কাছে দোয়া কইরা মঞ্জুর করানো, কবুল করানো, এটাও আলাদা একটা ইবাদত।
যে কোনো ভালো কাজ করার পর আল্লাহ তাআলার কাছে এই কাজটা যে আপনি করছেন, এই ইবাদতটা যে আপনি করছেন, এটা আল্লাহ তাআলা যাতে কবুল করে, কবুল করার জন্য দোয়া করা। এজন্য ভাই, দোয়া আলাদা একটা ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আদ-দুআ মুখুল ইবাদা।" সমস্ত নেক কাজ, আল্লাহ পাকের যত ইবাদত আছে, ইবাদতের মগজ হইল দোয়া। শরীরের মেইন কোন জায়গা ভাই? শরীরের মেইন হইল মগজ। মাথার মগজ না থাকলে কোনো মানুষের আর চলাফেরা সম্ভব হইব? ইবাদত, যা কিছু, যত কিছু ইবাদত করছো, এই ইবাদত কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা। এজন্যই দোয়া না করলে ইবাদত কবুল হয় না। দোয়াটারে ইবাদতের মগজ ধরা হয়েছে, আসল। এজন্য আল্লাহর কাছে দোয়া করা। তো এই রাত্রির বিশেষ আমল হইল নিজের জন্য দোয়া করা, নিজের জিন্দেগির গুনার জন্য দোয়া করা, যে আল্লাহ আমাকে মাফ করে দাও, আমার পরিবারে বরকত দাও, আমার বাচ্চা কাচ্চাদের সুন্দর ভবিষ্যৎ দান করো, উজালা করো, নেক সন্তান বানাও, আহাল, পরিবার, পরিজন, প্রতিবেশী, দেশ, খেশ, সর্বোপরি সমস্ত মুমিন মুসলমানদের জন্য খয়ের খাহি হইয়া দোয়া করা। আরেকটা আমল হচ্ছে মানুষের জন্য দোয়া করা। শুধু নিজের জন্য দোয়া করলে এটা দোয়া পরিপূর্ণ দোয়া না। নিজের জন্য দোয়া করা, মানুষের জন্য, অন্যের জন্য দোয়া করা। অন্যজনের জন্য দোয়া করলে যার জন্য দোয়া করছেন তারটা আপনার জন্য কবুল হবে। আপনার যা কিছু জরুরত, আপনি যদি আরেকজন মানুষের নাম দিয়ে আল্লাহ তাআলার কাছে বলেন যে, "আল্লাহ, অমুকরে ওইটা দিও", তাহলে ওইটা তার জন্য, যার জন্য দোয়া করছেন তার জন্য কবুল হওয়ার আগে আপনার জন্য কবুল। নবীজি, মুফাসসিরিন কেরাম উদাহরণ আনছেন যে একটা বল, রাবারের বল আপনি নিক্ষেপ করছেন দেওয়ালের মধ্যে, দেওয়ালে থাকবো না যেই দিক থেকে মারা হয়েছে এই দিকে আবার ফিরে আসবো? হ্যাঁ, আপনি দেওয়ালে বল মারছেন, যেই দিক থেকে মারছে ওই পিছন দিকে আবার ফিরে আসবো। বলে দোয়াটা এরকম, আপনি যার জন্য দোয়া করছেন তার দিকে যাইবো, ওটা আবার আপনার দিকে ঘুরে আসবো। বলেন সুবহানাল্লাহ। এজন্য বিশেষ করে এই রাত্রিতে দোয়া করা।